প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন 14ই এপ্রিল 2024 সূর্যের উচ্চরাশি মেষ রাশিতে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি বা পুরাণ অনুসারে সান অর্থাৎ সূর্য গ্রহকে রাজা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সূর্যকে এক্ষেত্রে সব গ্রহদের থেকে শ্রেষ্ঠত্বের উপাধিতেই রাখা হয়েছে। বাকি গ্রহেরা সূর্য থেকে সৃষ্টি সৌরজগতেই বিচরণ করে থাকেন। ভৌগোলিক ব্যাখ্যায় সূর্যকে স্থির একটি নক্ষত্র বলা হলেও জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে সূর্য একটি অন্যতম গ্রহ হিসাবেই জানা হয়ে থাকে। সূর্যের অত্যাধিক তেজের কারণে সূর্যকে পাপ গ্রহ বা ক্রূর গ্রহ হিসাবেও জানা গিয়ে থাকে। রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির মালিক হিসাবেও সূর্যগ্রহকেই জানা যায়। ন্যাচারালভাবে সূর্য রাজ্য, রাজনীতি, আভিজাত্য, নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে সূর্যকে মাথা ও আত্মার কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে সূর্যকে একজন রাজকীয় ক্রূর ব্যক্তিত্বের মধ্যবয়সী যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, 14ই এপ্রিল সূর্যের উচ্চরাশি মেষে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে সিংহলগ্ন সিংহরাশি লিওসাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। সিংহলগ্ন বা সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য সিংহ সাপেক্ষে লগ্নরাশি সিংহ রাশিরই অধিপতি। সূর্য এক্ষেত্রে আপনার লগ্নরাশির মালিক হওয়ায় রাজ্যকারক গ্রহের ভূমিকা পালন করে থাকেন। তো 14ই এপ্রিল আপনার রাজ্যকারক গ্রহ সূর্য লগ্নরাশি সিংহ সাপেক্ষে নবম বা ভাগ্যস্থান মেষ রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন। এক্ষেত্রে সূর্য রাজ্যকারক গ্রহ হয় তার rajyog এর শুভফল অবশ্যই কিন্তু দেবেন এবং সূর্যের সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাব তুলা রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই জেনে নিন সূর্যের নবম ভাব উচ্চস্থ মেষে অবস্থানের ফলাফল। দর্শক বন্ধু, সূর্য আপনার জন্মছকে লগ্ন রাশির মালিক হয়ে যদি শুভ অবস্থায় থেকে থাকে তাহলে এই সময় আপনি অবশ্যই শুভ ফল লাভ করতে সক্ষম হবেন। আর তা না হয়ে যদি সূর্য আপনার জন্মছকে অশুভভাবে থাকে কিংবা বলহীন অবস্থায় থাকে অথবা রাহু বা শনি যুক্ত থাকে তাহলে এ সময় আপনার প্রাপ্য শুভ ফলে অনেক ঘাটতি আসতে চলেছে বলেই জানবেন। প্রথমেই আপনার স্বাস্থ্যের বিষয়ে বলবো, আগে থেকে যদি কিছু সমস্যায় ভুগছিলেন তাহলে এ সময় আপনার দেহপতি উচ্চস্থ হলে সেই সমস্যা থেকে মুক্ত হবেন বলেই জানবেন। এ সময় সঠিক চিকিৎসা বা সঠিক গাইডেন্স আপনি পেতে চলেছেন। যারা আগে থেকে অনেক অবস্টাকেল পাচ্ছিলেন, ভাগ্যে নানান রকমের ক্রাইসিস আসছিল, মানুষের কাছে আপনার বদনাম হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এ সময় সৌভাগ্য লাভ হতে চলেছে বলেই জানবেন। এ সময় আপনি আপনার সৌভাগ্যের পথ কিন্তু খুঁজে পাবেন, তবে তার জন্য নিজেকে অবশ্যই তৈরি রাখবেন। কোনো রকমের ক্লান্তি বা লেজিনেস কিন্তু এ সময় আপনার জন্য অশুভ হবে বলেই জানা যায়। পঞ্চমপতি গুরুর সাথে সূর্য নবমে উচ্চস্থ হয়ে যুক্ত হয় এ সময় শিক্ষাগত দিকে দারুণ সফলতাকে কিন্তু নির্দেশ করতে চলেছেন। যারা হায়ার স্টাডিজ করছেন তারা এ সময় সফল হবেন। এ সময় নতুন কলেজ বা ইনস্টিটিউশনে আপনার অ্যাডমিশন হতে পারে, যা পরে গিয়ে শুভসূচক হতে দেখা যাবে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চলেছেন কিংবা আগে দিয়েছিলেন তাদের ক্ষেত্রে এ সময় শুভ সংবাদ আসার কিছু লক্ষণ প্রকাশ পেতে কিন্তু দেখা যেতে পারে। যাদের জীবনে দূর যাত্রা বা বিদেশ যাত্রা এতদিন ধরে পোস্টপন ছিল তাদের ক্ষেত্রে এই বৈশাখ মাসে সেই যোগ কিন্তু শক্তিশালী হতে চলেছে বলেই জানবেন। এবার জেনে নিন সূর্যের সপ্তম দৃষ্টির ফলাফল। সূর্য মেষে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় স্থান তুলা রাশিতে দেবেন, যার ফলে এ সময় আপনার যাত্রার মাত্রা কিন্তু সূর্য বাড়াতে পারে বলে জানবেন। তবে তার জন্য কিন্তু অবশ্যই পিছপা হবেন না। জীবনের নানান অবস্টাকল এ সময় আপনি আপনার পরাক্রম দিয়ে দূর করতে পারবেন। তার জন্য নিজেকে সবসময় কিন্তু অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। এ সময় ভাগ্যবৃদ্ধির জন্যে আপনাকে আপনার পিতা কিংবা কোনো গুরুর পরামর্শ নেওয়া কর্তব্য বলে জানবেন। যদি আগে থেকে পৈতৃক সম্পত্তি ভাগ করার কথা চলছিল কিন্তু হয়ে ওঠেনি, তাহলে এ সময় পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্যে সঠিক সময় বলেই জানবেন। তাই এই সময় কিন্তু সেটা চেষ্টা করতে পারেন। তো সিংহলগ্ন রাশির দর্শক বন্ধু, যদি এই সূর্য আপনার জন্মকালীন ছকে দেহপতি অর্থাৎ লগ্ন রাশিপতি রাজ্যকারক গ্রহ হয়ে অশুভস্থান ষষ্ঠে, অষ্টমে কিংবা দ্বাদশে থেকে থাকে, তাহলে এ সময় নবমে ভাগ্যস্থানে সূর্যের উচ্চস্থ হওয়াতেও বেশ কিছু দুর্ভাগ্যের পরিস্থিতি এবং আপনার স্বাস্থ্যহানির ঘটনা কিন্তু অবশ্যই আপনি দেখতে চলেছেন বলে জানবেন। তো এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন ভগবান সূর্যদেবের সামনে জল অর্ঘ্য প্রদান করবেন। এর সাথে ভগবান নারায়ণের পূজা ও নিজ গৃহে সত্যনারায়ণের ব্রত এ মাসে পালন করতে পারেন। নিজের পিতার সাথে সদ্ভাব রাখবেন, সে যেন কোনোরূপ মানসিক কষ্ট আপনার থেকে না পায় সেদিকে খেয়াল করবেন। এছাড়া কোনো দুস্থ মানুষকে গম, আটা কিংবা কাঠের কোনো বস্তু দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই ঘাটতি আপনি লক্ষ্য করতে পারবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।